বললে বাবা।
তারকেশ্বর কিন্তু এখান থেকে প্রায় চল্লিশ কিলোমিটার ডিস্টেন্স, যেটা ভক্তরা সব পায়ে হেঁটেই কিন্তু সেই ডিস্টেন্স কভার করে। তো বন্ধুরা, এই হচ্ছে নিমাই তীর্থ ঘাট, দেখতেই পাচ্ছ আমি কিন্তু ঠিক ঘাটের সামনে রয়েছি। আর এখানে প্রচুর মানুষের ভিড়। তারকেশ্বরে যারা জল নিয়ে যাবে তারা মূলত শেওড়াফুলির এই ঘাট থেকে জলটা তোলে। কোথা থেকে এসছেন আপনারা?
আমরা সুভাষগ্রাম।
সুভাষগ্রাম। তো আজকেই এসছেন?
আজকে।
তো এখানে বাঁকের আলাদা দাম ও রেডি বাঁক সহ কুড়ি টাকা।
পুরো রেডি করা আছে, এটা কুড়ি টাকা দাম। হ্যাঁ।
হর হর মহাদেব। শ্রাবণ মাসের শুরুতেই শুরু হয়ে গেছে শিব দর্শনের আশায় দূর দূরান্ত থেকে ভক্তদের আগমন। আর এখন তারকেশ্বর মানেই লোকে লোকারণ্য। বিভিন্ন ধরনের বাঁক নিয়ে সবাই চলেছেন বাবার মাথায় জল ঢালতে। এবছর কি কি বার সোমবার পড়েছে, কিভাবে আপনারা শেওড়াফুলি থেকে জল নিয়ে যাবেন, কতটা হাঁটতে হবে, যাবতীয় তথ্য নিয়ে আজ আমি তোমাদের হোস্ট আকাশ তোমাদের উপহার দিচ্ছি তারকেশ্বরের শ্রাবণ মেলা। তো চলুন সবাই মিলে যাই তারকেশ্বরে, আর সবাই মিলে বলি জয় বাবা তারকনাথ। তো বন্ধুরা, আমি এখন তারকেশ্বর যাওয়ার জন্য হাওড়া স্টেশনে চলে এসেছি। তবে বাইরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তাই বাইরে থেকে আর কোনো কথা বলতে পারিনি ক্যামেরা বার করে। জলও জমে গেছে রাস্তায়, কলকাতার রাস্তা বুঝতেই পারছো। তো আমি এখন উঠে গেছি ট্রেনে, ব্যান্ডেল লোকালে উঠেছি, কারণ তারকেশ্বর যাওয়ার আগে আমরা যাব শেওড়াফুলি। শেওড়াফুলি যাওয়ার জন্য কিন্তু তোমরা অনেক ট্রেনই পাবে, তার মধ্যে যেমন ব্যান্ডেল লোকাল রয়েছে, এছাড়াও তারকেশ্বর লোকাল তো রয়েছে, আরামবাগ লোকাল রয়েছে, এগুলো রয়েছে, ব্যান্ডেল লোকাল প্রচুর রয়েছে, ঘন ঘন রয়েছে হাওড়া থেকে। তো এই ধরনের ট্রেনে করে তোমরা চলে যেতে পারবে শেওড়াফুলি। তো চলো, আমি এখন রয়েছি ট্রেনে, আর এই হচ্ছে ট্রেনটা, দেখতে পাচ্ছ লোকাল ট্রেন। আর বাইরে কিন্তু ক্রমাগত বৃষ্টি পড়েই যাচ্ছে। তো বন্ধুরা, আমি এখন চলে এসেছি ব্যান্ডেল লোকালে করে, দেখতেই পাচ্ছ শেওড়াফুলি স্টেশনে। আর এই শেওড়াফুলি জংশন থেকে কিন্তু আমাদেরকে যেতে হবে বৈদ্যবাটির নিমাই তীর্থ ঘাটে, যেটা এখান থেকে কিন্তু প্রায় দেড় কিলোমিটার রাস্তা। আমরা ওই দেড় কিলোমিটার হেঁটেই যাব। তো চলো যাওয়া যাক। তো আমাদেরকে ট্রেন নামালো চার নম্বর প্ল্যাটফর্মে, তারপর কিন্তু আমরা যাচ্ছি এখন এক নম্বর প্ল্যাটফর্ম হয়ে নিচে বাইরে বেরিয়েছি। বেরিয়ে কিন্তু তোমরা এরকম টোটো পেয়ে যাবে, যে টোটোতে করে তোমরা কিন্তু ঘাটে পৌঁছে যেতে পারো। তবে আমরা টোটো ধরবো না, পায়ে হেঁটে যাবো। তোমাদেরকে টুকটাক রাস্তাটা যতটুকু পারবো দেখাবো। তো চলো যাওয়া যাক। তোমরা ফুট ওভারব্রিজ থেকে নেমে সামনের দিকে ট্রেন যেদিকে যাচ্ছে সেই দিকে তোমাদেরকে কিন্তু হাঁটতে হবে। স্টেশনের গা বরাবর সোজাই দেখবে প্যারালাল একটা রাস্তা রয়েছে। তো তো তোমাদেরকে কিন্তু এখানে দেখতে পাচ্ছ একটা রেল ক্রসিং রয়েছে এই প্ল্যাটফর্মের এন্ডে। সেই রেল ক্রসিং থেকে তোমাদেরকে ক্রস করতে হবে, ক্রস করে ওই পারে যেতে হবে।
তো বন্ধুরা, এই ঘাটে যাওয়ার পথে কিন্তু তোমরা এই ধরনের কিন্তু অনেক দোকান পেয়ে যাবে, প্রচুর দোকান রয়েছে যেখানে তোমরা হচ্ছে বাঁক সাজাতে পারবে। দেখো দাদা বাঁক সাজাচ্ছেন। তো এইভাবে তোমরা বাঁক তোমাদের মতো করে কাস্টমাইজভাবে সাজিয়ে নিতে পারো, কাপড় লাগাতে পারো, সঙ্গে কিন্তু এরকম ত্রিশূল লাগাতে পারো, সঙ্গে ঘন্টা রয়েছে। এখানে দেখতে পাচ্ছ অনেক কিছু রয়েছে বাঁক সাজানোর জন্য। এই দেখো, তো এই সমস্ত কিছুতে তোমরা বাঁক সাজাতে পারো। এছাড়াও তোমরা এখানে সিকি পেয়ে যাবে। তোমরা যদি বাড়ি থেকে সিকি না নিয়ে আসো, ঘর নিয়ে যাই এইগুলো থেকে, তোমরা জানো সবাই মোটামুটি। দেখো এই ধরনের সিকিও পেয়ে যাবে, সব কিছু এখানে অ্যাভেলেবেল রয়েছে। তো দাদা বাঁক সাজাতে কেমন কত কি খরচ নিচ্ছেন?
যে যেরকম সাজাবেন, যার যেরকম মানে পয়সা আছে।
মোটামুটি একটা নর্মাল ধরুন এটা এরকম কাপড় লাগিয়ে যদি সাজাতে
মোটে নর্মাল একশো দেড়শো, এগুলো নর্মাল, এগুলো কাপড় লাগিয়ে কুড়ি টাকা,
কুড়ি টাকা কাপড় লাগাতে। আর বাঁকটা কি বাঁকের আলাদা দাম?
পুরো রেডি করা আছে, এটা কুড়ি টাকা দাম।
ও রেডি বাঁক সহ কুড়ি টাকা।
হ্যাঁ।
তো বুঝতে পারছো অনেক সস্তায় মোটামুটি এই বাঁকও বাঁক এবং কাপড় লাগিয়ে এরকম ডিজাইন করে দেবে, সেটার দাম হচ্ছে কুড়ি টাকা। তারপরে তোমরা যা যা লাগাবে সেই অনুযায়ী কিন্তু তোমাদের রেট পড়বে। প্রতিটা আইটেম দশ টাকা কুড়ি টাকা করে এরকম রয়েছে, যা যা লাগাবে সেরকম রেট পড়বে। তো চলো তোমরা আসতে পারো এরকমভাবে এসে এরকম দোকান থেকে কিন্তু তোমরা সাজিয়ে নিতে পারো। তো এই রাস্তা দিয়ে কিন্তু কিছুটা হেঁটে এলেই কিন্তু এখানে দেখতে পাচ্ছ রয়েছে নিমাই তীর্থ মনিরামপুর ফেরি সার্ভিস। তোমরা যারা ফেরিতে করে আসবে তারা কিন্তু তোমরা এই শেওড়াফুলি নিমাই তীর্থ মনিরামপুর ফেরি সার্ভিসে সেই ঘাটেই তোমাদেরকে আসতে হবে। এই ঘাট থেকে তোমরা সোজা এই যে রাস্তাটা বেরিয়ে যাচ্ছে, এই রাস্তাটা যাচ্ছে সোজা যে নিমাই তীর্থ ঘাট, যেখানে আমরা যাচ্ছি, যেখান থেকে জল তোলে সবাই। তো সামনে এসে কিন্তু এই রাস্তার ডান দিকে যে রাস্তাটা চলে যাচ্ছে এটা হচ্ছে নিমাই তীর্থ ঘাটের রাস্তা। তো এই নিমাই তীর্থ ঘাটের সামনেই দেখো, ঢোকার মুখেই দেখো এখানে একটা শ্রী চৈতন্য মহাপ্রভুর একটা মূর্তি রয়েছে, সেই জন্য এই ঘাটটা হচ্ছে নিমাই তীর্থ ঘাট। আর ঘাটটা বেশ বড়, এখানে যতগুলো ঘাট রয়েছে জল তোলার জন্য সবচেয়ে বড় ঘাট কিন্তু এটাই। তো চলো আমরা ভেতরে যাই আর কেমন কি রয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এখানে তোমরা কিন্তু জল তুলে বাঁক রাখার কিন্তু এখানে জায়গা রয়েছে, অনেকে দেখো বাঁক রাখছে। তো আর ঘাটটা কিন্তু বেশ বড়, ওই জন্য কিন্তু এখানে বেশি লোক আসে আর ভিড়টাও বেশি হয়। দেখো সবাই কিন্তু বাঁক কিন্তু এখানে রেখেছে, বাঁক রাখার পার্মানেন্ট স্ট্রাকচার এখানে করা রয়েছে। এই দেখো, তো কোথা থেকে এসছেন আপনারা?
আমরা সুভাষগ্রাম।
সুভাষগ্রাম। তো আজকেই এসছেন? তো এখান থেকে কোথায় যাবেন?
আজকে এসেছি। আমরা শেওড়াফুলি থেকে তারকেশ্বর যাবো।
তারকেশ্বর। জল জল তুলে নিয়েছেন?
জল তুলে নিয়েছি।
ওকে, ঠিক আছে, চলুন সাবধানে যান, অনেকটা রাস্তা, ভালোভাবে যাবেন, ভালো থাকবেন।
হুম।
নামটা কি আপনার?
আমার নাম দিলীপ কুমার ঝা।
তো আপনারা সব এক জায়গা থেকে এসছেন?
এক জায়গায়
ওকে, অসংখ্য ধন্যবাদ।
হুম।
তো চলো, এখানে কিন্তু প্রচুর লোক বিভিন্ন জায়গা থেকে এসছে, ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে এই শেওড়াফুলিতে এসে জল তুলে কিন্তু তারকেশ্বরে জল ঢালে বাবা তারকনাথের মাথায়। তো বন্ধুরা, এই হচ্ছে নিমাই তীর্থ ঘাট, দেখতেই পাচ্ছ আমি কিন্তু ঠিক ঘাটের সামনে রয়েছি। আর এখানে প্রচুর মানুষের ভিড়। তারকেশ্বরে যারা জল নিয়ে যাবে তারা মূলত শেওড়াফুলির এই ঘাট থেকে জলটা তোলে। দেখো সবাই কিন্তু জল নিয়ে উঠছে, আর আমরা আর একটু যাই, চলো ঘাটের সামনেটা তোমাদেরকে দেখাচ্ছি। আরও সামনে থেকে ভক্তরা জল তুলছেন।
জয় শ্রী রামচন্দ্র কি জয়, শ্রী রামচন্দ্র কি। সংকল্পিত সপরিবার শুভ কামনার্থে তারকেশ্বর শিবায় নম, কাশী বিশ্বনাথ শিবায় নম, দুর্গা মাতায় নম, নারায়ণায় নম, দক্ষিণাকালী।
তো বন্ধুরা, এই নিমাই তীর্থ ঘাটের সামনেই দেখো, দেখতেই পাচ্ছ এখানে কিন্তু একটা মন্দির রয়েছে। মন্দিরটা বেশ বড় এবং সুন্দর। এই মন্দিরটা হচ্ছে গৌড়ীয় মঠ মন্দির, আর এটা হচ্ছে রাধা, মেনলি হচ্ছে রাধা কৃষ্ণের মন্দির। তো চলো বন্ধুরা, এবার আমরা এই নিমাই তীর্থ ঘাট থেকে বেরিয়ে পড়েছি তারকেশ্বরের উদ্দেশ্যে। তারকেশ্বর কিন্তু এখান থেকে প্রায় চল্লিশ কিলোমিটার ডিস্টেন্স, যেটা ভক্তরা সব পায়ে হেঁটেই কিন্তু সেই ডিস্টেন্স কভার করে এবং তারা বাবার ডাকে বাবার টানে পৌঁছে যায় তারকনাথের কাছে। তো চলো দেখি আমরাও যাই, কতটুকু হেঁটে যেতে পারবো জানি না, যাওয়া যাক। তো এই ঘাট থেকে বেরিয়ে কিন্তু এখানে একটা চারমাথা রোড রয়েছে, আমরা এইটা দিয়ে এলাম। আর ডান দিকে যেতে হবে তারকেশ্বর যাওয়ার জন্য। দেখো এখানে কিন্তু ডিমার্কেশন রয়েছে পুরো, তোমরা এই রাস্তাতে পুরোটাই কিন্তু পেয়ে যাবে, ঘাটে যাওয়ার রাস্তা, তারকেশ্বর যাওয়ার রাস্তা পুরোটাই পেয়ে যাবে। তো এই রাস্তা ধরে কিন্তু আমরা এখন এগিয়ে যাচ্ছি তারকেশ্বরের উদ্দেশ্যে।
তারক বোম,
বলে বাবা।
এই Tarakeswar Mandir নির্মাণ হয়েছিল সতেরোশো উনত্রিশ খ্রিস্টাব্দে। আর এই মন্দিরে যে শিবলিঙ্গটি রয়েছে তাকে বলা হয় স্বয়ম্ভর শিবলিঙ্গ, কারণ এই শিবলিঙ্গটি কেউ বানায়নি, বরং মাটি ফুঁড়েই ওই জায়গাতে উঠেছিল এবং পরবর্তীকালে ওখানেই মন্দির স্থাপন করা হয়। এবছরের নিয়ম অনুযায়ী মন্দির খোলা থাকবে ভোর পাঁচটা থেকে রাত নটা পর্যন্ত। তবে চোঙাতে চব্বিশ ঘন্টায় জল ঢালতে পারবে ভক্তরা। আর তোমরা যদি ভাবছো সোমবার দিন বাবার মাথায় জল ঢালবে, তাহলে প্রথম সোমবার পড়ছে একুশে জুলাই, দ্বিতীয় সোমবার পড়ছে আঠাশে জুলাই, তৃতীয় চৌঠা আগস্ট আর চতুর্থ অর্থাৎ শেষ সোমবার পড়ছে এগারোই আগস্ট। তো বন্ধুরা, এই হচ্ছে Tarakeswar মন্দিরের পাশেই রয়েছে দেখো দুধ পুকুর। এটা খুবই মানে পরিচিত পুকুর এবং খুবই পবিত্র ধরা হয় এই পুকুরের জল। তোমরা যদি এখানে স্নান করে ডুব দিয়ে যদি বাবার দর্শন করো তাহলে তোমাদের মনস্কামনা পূর্ণ হয়। ঠিক এরকমই কিন্তু কথিত রয়েছে এই পুকুরের জলে স্নান করলে। তো এই হচ্ছে দুধ পুকুর। তো বন্ধুরা, এই ছিল Tarakeswar Mandir আর তার সমস্ত ডিটেলস কিন্তু তোমাদের কাছে আমি তুলে ধরলাম। আর আজকে উনিশে জুলাই মানে শ্রাবণ মাসের দু তারিখ, আজকে পর্যন্ত কিন্তু মন্দিরের গেট খোলা রয়েছে। মন্দিরে আমরা ঢুকতে পারলাম এবং দর্শনও করলাম। মন্দিরের ভেতরে যেহেতু কোনো রকম ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি অ্যালাউ নেই, সেই জন্য কিন্তু ভিতরে তোমাদেরকে আমি খুব বেশি দেখাতে পারিনি। তো চলো, আজকের পর থেকে কিন্তু মন্দিরের গেট বন্ধ হয়ে যাবে। যারা আজকে শেওড়াফুলি থেকে জল নিয়ে আসছে তারা কিন্তু প্রায় ভোর রাতের মধ্যে কিন্তু আজকে ঢুকে যাবে এই মন্দিরে আর বাবার মাথায় জল ঢালা শুরু করবে। প্রতি বছরের ন্যায় কিন্তু এই বছরও মন্দিরে ডিরেক্ট বাবার মাথায় কিন্তু জল ঢালতে তোমরা পারবে না। মন্দিরের বাইরেই একটা চোঙা করা রয়েছে, সেখানে কিন্তু তোমরা জল ঢালতে হবে তোমাদেরকে এবং সেটাই পৌঁছে যাবে বাবার মাথায়। তো বন্ধুরা, আমরা এখন এই Tarakeswar Mandir থেকে কিন্তু চলে এসেছি তারকেশ্বর রেলওয়ে স্টেশনে। আর আমি এখন রয়েছি এক নম্বর প্ল্যাটফর্মে। আমি এখন বাড়ি ফিরবো, হাওড়া গোঘাট হাওড়া লোকাল ধরবো, আটটার সময় রয়েছে। আর এই তারকেশ্বর স্টেশন থেকে কিন্তু মন্দিরের দূরত্ব খুব বেশি না, পায়ে হেঁটে ওই দশ মিনিটের মতো লাগবে সময় হয়তো। তো তোমরা পায়ে হেঁটেও যেতে পারো অথবা তোমরা এখানে টোটো পেয়ে যাবে মন্দিরে যাওয়ার জন্য, টোটো করেও যেতে পারো। তবে এখন কিন্তু রাস্তা প্রচণ্ড ভিড় হবে এই সময় শ্রাবণ মাসের শ্রাবণ মেলাতে, তো তোমরা পায়ে হেঁটে যাওয়াটা কিন্তু তোমাদের জন্য ভালো হবে। তো চলো, এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। যদি ভালো লেগে থাকে ভিডিওতে অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করো। তো চলো, দেখা হচ্ছে পরবর্তী কোনো ট্রাভেল ব্লগের ভিডিওতে।